70-এর দশক এখানে কাটাইছি। আমি বাজার করছি, মাছ কিনছি, রিক্সা করে চাউল কিনে বাড়ি নিয়ে গেছি। আমার তো এখানে আরেকটা বাড়ি, আমি তো আপনাদের লোক। আমার একটা ছোট্ট মাদ্রাসাও এখানে আছে, আলহামদুলিল্লাহ। চেনেন না মাদ্রাসাটা? নাম কি? দারুল কোরআন, দারুল কোরআন সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, ছোট্ট একটি মাদ্রাসা, আলহামদুলিল্লাহ। আমি এখানের লোক। পত্রিকায় লেখা হয় জাকাতের শাড়ি আর লুঙ্গি অমুক জায়গায় পাওয়া যায়, জাকাতের শাড়ি আর লুঙ্গি। তো জাকাতের শাড়ি আর লুঙ্গি মানে হলো এমন শাড়ি পুকুরে ধোয়ার আগে রং গায়ে লেগে যাবে, এমন লুঙ্গি যা পরাও যা না পরাও তা। তাহলে আপনি এই জাকাত দেওয়ার মানেটা কি? জাকাতের লুঙ্গি আর শাড়ির জন্য আলাদা হবে কেন? লান তানালুল বিররা হাত্তা, তারপরে কি? তুনফিকুনা মিম্মা তুহিব্বুন, তুমি ওই জিনিসে আল্লাহর কাছে দান করবা যেটা আল্লাহ তুমি নিজের জন্য পছন্দ করো। জাকাতের জন্য যে লুঙ্গি আপনি দেন ওই লুঙ্গি আপনি পরবেন? আরে ভাই কথা কয় না কেন? জাকাতের জন্য যে শাড়ি আপনি দেন ওই শাড়ি আপনার বউরে পরাবেন? আপনার বউরে ওই শাড়ি দিলে আপনার বউ কবে আসসালামু আলাইকুম, তুমি থাকো তোমার ছেলে মেয়ে নিয়ে, আমি চললাম। তা আপনি জাকাতের নামে আলাদা শাড়ি আর লুঙ্গি বানাইছেন কেন? আর এই শাড়ি লুঙ্গি দিয়ে এক্সিবিউশন করা হয়, অমুক বড় লোক সলিমুদ্দিন সাহেব তিনি আগামীকাল সকালবেলায় জাকাত এবং শাড়ি দিয়ে আপনাদেরকে ধন্য করবেন। লোকেরা যায় পাড়া খাইয়া মরিয়ে যায়, ঠিক না? কে বলেছে আপনাকে শাড়ি আর লুঙ্গি দিতে? রসুল্লাহ কি করেছিলেন? রসুলের কাছে এক ব্যক্তি গেল, হুজুর আমি আজ কয়দিনের না খাওয়া, আমার কিছু ভিক্ষা দেন। রসুল্লাহ ভিক্ষা দিছিলেন? তিনি জিজ্ঞেস করলেন তোমার কাছে কি আছে? লোকটি কি বলল? কি বলল? তাহলে আর ওয়াজ করে করবো কি, সবই তো জানো। কম্বল, আচ্ছা কম্বল আসলো। রসুল্লাহ কম্বল বিক্রি করলেন, পয়সা দিয়া বললেন কুড়াল কিনে আনো। কুড়াল আসলো, অর্ধেক টাকা দিয়ে কুড়াল কিনলেন, অর্ধেক টাকা দিয়ে খাদ্য কিনলেন। আর এবার রসুল্লাহ তার পবিত্র হাত দিয়ে একটা হাতল কুড়ালের মধ্যে লাগাই দিলেন, বললেন যাও বাজারে যাও, জঙ্গলে যাও, কাঠ কাটো, বাজারে বিক্রি করে আর খাও, খবরদার ভিক্ষা করবা না। ওই লোকটি চলে গেল। বেশ কিছু কাল পরে সেই সাহাবী এসে হাজির, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমারে চিনছেন? আমি সেই ভিক্ষু যে আসছিলাম, খয়রাত চাইছিলাম, আর আপনি কুড়াল দিছিলেন। কুড়াল দিয়া কাঠ কাটা বাজারে বিক্রি করে খাইয়া দাইয়া আমার কাছে এখন যাকাত দেওয়ার মতো অর্থ জমা হয়ে গেছে।
এটার নাম ইসলাম। এটার নাম কি? ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? প্রত্যেকের কাছে খাবার থাকবে, শুধু ধনীরা খাবে তা না, গরিবদের কাছেও খাবার পৌঁছায় দিতে হবে। এই জন্য যাকাতের টাকা আদায় করার দায়িত্ব হলো সরকারের। আদায় করার দায়িত্ব কার? সরকারের দায়িত্ব। এজন্য ইসলামী সরকার প্রয়োজন। এই যাকাতের টাকা দিয়ে আপনি যদি সিদ্ধান্ত নেন, এগুলো বন্ধ করো, আপনি যদি সিদ্ধান্ত নেন আপনার আত্মীয়দের মধ্যে যারা গরিব তাদেরকে আগে দেবেন। ওয়াতিদাল কুরবা হাক্কাহু, সর্বপ্রথম আল আকরাবু ফাল আকরাব, আপনার নিকটবর্তী আত্মীয়দের আগে দেবেন, তারপরে অন্যদেরকে দেবেন। আর আমরা যাকাত দিতে গিয়ে লিল্লা বোর্ডিং আর এতিমখানা ছাড়া কিছু চোখে দেখি না। সূরা তওবার মধ্যে আল্লাহ তাআলা যাকাতের জন্য 8টা খাত বায়ান করেছেন। কয়টা খাত? 8টি খাত। এই যাকাত আপনি যদি আপনার একটি গরিব যুবক বিএ পাস, পরে যদি যাকাতের টাকা দিয়ে একটা কম্পিউটার কিনে দেন, পরে যদি একটা ফটোকপিয়ার মেশিন কিনে দিয়ে আদালতের সামনে বসায় দেন, ও তো 5-7টা ফ্যামিলি মেম্বার খাওয়াইয়া বাঁচাইতে পারবে। পারবে না? পারবে না? একটা বেকার যুবক অশিক্ষিত, ওরে 2টা হালের বলদ কিনে দেন, চাষ করে পরিবার চালাইতে পারবে। এতিম বাচ্চা, ছোট্ট ছোট্ট বাচ্চা এতিম, খাবার নাই, পড়ার নাই, পয়সা নাই, কড়ি নাই, পেটের জ্বালায় আজ সে চুরি করবে, পকেট মারবে, কালকে তাল চোর, বেল চোর, কচু চোর, এরপরে পকেট মার, তারপরে মানুষ খুন। কিন্তু আপনি যদি জাকাতের টাকা দিয়া ওরে একটা পানের বাক্স কিনে দেন, ওরে একটা বুট পালিশের বাক্স কিনে দেন, রেল লাইনের কাছে গিয়ে বসবে, চীনাবাদামের যদি একটা মূলধন দিয়ে দেন, কয় টাকা লাগে চীনাবাদাম বেচতে? এর একটা মূলধন 200 টাকা, 500 টাকা, একটা জুড়ি কিনে দিলেন, তাহলে তো পরিবার বাঁচাইতে পারবে। পারবে না? পারবে না? একটা বিধবা মেয়ে লোক বিধবা হয়ে গেছে, পেটের জ্বালায় এক পর্যায়ে তার দেহ ব্যবসা করতে বাধ্য হবে। ওই বিধবা মেয়ে লোকটিকে একটি সিঙ্গার মেশিন কিনে দেন, 3,500 থেকে 4,000 টাকা দাম, বড় জোর একটি মেশিন দিয়ে, এমব্রয়ডারি মেশিন কিনে সে কাপড় চোপড় তৈরি করে নিজের সম্ভ্রম বাঁচাতে পারবে। সুবহানাল্লাহ বলেন। এটার নাম ইসলাম। ওই যে তাজমহল সম্রাট শাহজাহান বানাইছিলেন, তাজমহল 20 বছর সময় লেগেছিল, 22,000 শ্রমিক কাজ করেছিল, 20 কোটি টাকা খরচ হয়েছিল। ওই বাজারে, যেই বাজারে 1 টাকায় 8 মণ চাউল কিনতে পাওয়া যাইত, 1 টাকায় যদি 8 মণ হয়, মণ কত? এটাও বোঝেন না।
1 টাকায় 8 মণ চাউল, যে গাভী সব থেকে বেশি দুধ দিতে পারে 3 টাকার বেশি তার দাম ছিল না। সেই বাজারে 20 কোটি টাকা খরচ করা তাজমহল, এটার দাম ইসলামের কাছে কতটুকুন, আল্লাহর কাছে কতটুকুন?
কোনো মূল্য নেই।
পৌষ মাসের শীতের দিনে রাস্তার উপর একটি এতিম বাচ্চা, গায়ে কাপড় নাই, পরনে ছেঁড়া প্যান্ট, বসে বসে ঠুক ঠুক করে কাঁপতেছে। এই এতিম বাচ্চাটাকে একটি সোয়েটার, একটি জাম্পার অথবা একটি ছোট্ট চাদর কিনে ওর গায়ে যদি চড়ায় দেন, চাদরটা পাইয়া এতিম বাচ্চা যদি একটু মুখে তৃপ্তির হাসি দেয়, 20 কোটি টাকা খরচ করা তাজমহলের চাইতে আল্লাহর কাছে এতিম বাচ্চার মুখের হাসির দাম অনেক বেশি। এর নাম ইসলাম। অনেকের বাড়িতে শাড়ি চুড়ি, মা বোনেরা এসেছেন, আলমারির মধ্যে কত শাড়ি, রঙিন রঙিন শাড়ির অভাব নাই, লেটেস্ট মডেলের শাড়ি বাইরে হচ্ছে আর জনমের কেনা কিনতেছে, পড়তেছেন না, পড়তেছেন না, সব আলমারির মধ্যে জমা হচ্ছে।
উঠায় রাখার শাড়ি।
জি, অথচ আপনার এর একটা শাড়ি পাইলে একটা মেয়ের ইজ্জত সম্ভ্রম রক্ষা হয়ে যায়। নিত্য নতুন সোনার মডেল তৈরি হচ্ছে আর অলংকার তৈরি হচ্ছে, সমানে মার্কেট মার্কেট, আর সোনা কিনতেছেন, জমা করতেছেন। 7.5 ভরি পর্যন্ত হলেই জাকাত দিতে হবে বাজার মূল্যে, গোড়া থেকে 7.5 ভরি হইলেই জাকাত দিতে হবে। যত বাড়বে নিচের থেকে শুরু করে প্রত্যেক বছরের বাজার অনুযায়ী দিতে হবে। সোনা কিনা 100 ভরি, 150 ভরি, 200 ভরি আলমারির মধ্যে জমা আছে, সারা বছরও ব্যবহার করে না। যখন কোনো বিবাহ অনুষ্ঠান হয় সেই দিন সাজা পরিয়া গেলেন, যে স্বামী বেচারা গো বেচারা এত পয়সা দিয়ে কিনে দিল, একদিন পরিয়া সাজিয়া তারও দেখানো হইল না। লাভটা হইল কি? লাভটা হইল কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা নাকি স্বর্ণরৌপ্য জমা করল আর এর আল্লাহর রাস্তায় খরচ করল না, তাদের জন্য আল্লাহর কঠিন পীড়াদায়ক শাস্তির সুসংবাদ দাও। শাস্তির কি সুসংবাদ হয়?
কথা বোঝেন না? শাস্তির কি হয়? দুঃসংবাদ। আল্লাহ সুসংবাদ কইলেন কেন? আমি বোঝাবার জন্য বলি, অনেক ছেলে আছে, সন্তান আছে, মা কন্ট্রোল করতে পারেন না, দারুণ দুষ্ট। মা তখন বলে, বেটা শোন, আমার কথা তো শুনলি না, তোর বাবা আসুক, আমি তারে সব শোনাবো, তারপরে এমন পিট্টি দেবে মজা টের পাবে। পিটালি কি মজা হয়? মজার কথা বললো কেন? শাস্তির তীব্রতা বোঝাবার জন্য। আবার শিরহুম বিআযাবিন আলীম, শাস্তির তীব্রতা বোঝাবার জন্য আল্লাহ বলছেন শাস্তির সুসংবাদ দাও। কি সেই শাস্তি? ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। কিয়ামতের দিন এই স্বর্ণরৌপ্যগুলি জাহান্নামের আগুনে জ্বালায়া সিল বানায়া কপালের উপরে, পৃষ্ঠদেশে আর পাঁজরের উপরে সিল মারা হবে, আর বলা হবে হাদা মা কানাস্তুম, এ হলো সেই সব সম্পদ যা তুমি তোমার জন্য সঞ্চয় করেছিলে আর আল্লাহ রাস্তায় খরচ করো নাই, এখন মজা চাখো। বলেন নাউজুবিল্লাহ। একটু জোরে সরে জিজ্ঞেস করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। জেনারেটর নাই তো দেয় না কেন? এত দেরি হবে কেন? আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। এ ভাই দাঁড়াইছেন কেন? বসেন, অনেক কথা শুনতে হবে। আর রাগ করবেন না তো, বিরক্ত হবেন না তো? আমি কিন্তু লম্বা বক্তৃতা করার লোকই না, আসলে জানি না তার বলবো কি। বিষয়টা হলো, একজনের অভ্যাস ছিল চোখ বুজে ওয়াজ করার। তারপরে ওয়াজ যখন শুরু করছিল তখন মাঠ ভরা লোক ছিল। যখন চোখ খুললো দেখে মঞ্চে মাত্র একটা লোক, মাঠে মোটে লোকই নেই। বেচারা হুজুর খুব রাগিয়ে গেল, এই এলাকার মানুষ সব মুনাফিক, আমার ওয়াজের মধ্যে ভালাই তুই সব বাড়ি যেয়ে ঘুমাইছে। মিয়া তুমি বড় ইমানদার মানুষ, অন্তত একজন মানুষ তুমি আসো। লোকটি বলল, হুজুর আমি ইমানদার না কি আমি জানি না, তবে আমি হলাম মাইক ম্যান, আপনি মাইক ছাড়েনও না, আমি যাইতেও পারি না। তো আমি এই রকমের ওয়াজ করবো না যাতে শস্য ফুল ফুটবে, আপনারা বিরক্ত হবেন না। আমি সুখ শান্তি স্বস্তি নিরাপত্তা রোড ম্যাপ আপনাদের সামনে পেশ করছি কোরআন থেকে। সুবহানাল্লাহ বলে।
আমরা যদি এই যাকাতের ব্যবস্থাটা কোরআন থেকে আল্লাহ তাআলা যেভাবে ব্যবস্থা করেছেন, এই ব্যবস্থাটা যদি করতে পারতাম, তাহলে এই পৃথিবীতে অশান্তি হতো না। ঠিক কিনা? ঠিক কিনা? আমি প্রথমে বলেছিলাম যে দারিদ্র বিমোচনে ইসলামের অবদান, আল্লাহ মানুষের খাবারের ব্যবস্থা করেছেন। প্রথমে বলেন নাই নামাজ পড়ো না, প্রথমে বলেছেন শেখো শেখো, তারপরে বলেছেন নামাজ অনেক পরে আসছে। ইসলামের মতো এত বড় নিয়ামত নাই। একটু সুবহানাল্লাহ কন। যাকাত এই অর্থ ব্যবস্থা দিয়ে পরিণতি এমন জায়গায় গেছিল যে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জমানায় বাজারে বাজারে ঢোল পিটানো হতো, যাকাত কে নেবে, যাকাত কে নেবে। একটা লোক পাওয়া যায় নাই যে যাকাত আমার দরকার। ইতিহাস লিখছে একজন লোক একটা বসপোটলার মধ্যে কিছু সৎকার টাকা নিয়ে ঘুরতেছে 3 দিন, একটা লোক পায় নাই যার এই সৎকাগুলো দেওয়া যায়। বেচারা মন খারাপ করে মরুদ্যানের মধ্যে বসে আছে। কিছুক্ষণ পরে দেখে আরেকটা লোক আসছে, দাড়িতে ধুলাবালি মাখা, কান্দে একটা বস্তা। কয় যে আলহামদুলিল্লাহ পাইছি, সালাম আলাইকুম, আপনারে পাইছি 3 দিন পর। 3টা দিন কষ্ট করছি, একজন খয়রাতি তালাশ করছি, পাইনি, আপনারে পাইছি, আমার জীবন এই টাকা কয়টা নিয়ে যান। লোকটি বলছে, তোমার মাথার স্ক্রু ঠিক আছে না ঢিলা? তুমি কি মনে করছো আমার এই বস্তার মধ্যে দেতরা খাতা, সেরা খেতা? তোমার পোটলায় যত টাকা, তুমি ঘুরতেছো 3 দিন, আমার বস্তা ভরা তো টাকা, আমি ঘুরতেছি 7 দিন, একটা লোক পাই নাই ভিক্ষা দেওয়ার। এর নাম ইসলাম। সুবহানাল্লাহ বলো। এই ইসলাম যাতে প্রতিষ্ঠিত হতে না পারে, এই কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা না হতে পারে, সভ্যতার বিকাশ যাতে না হতে পারে, মানবতার কল্যাণ যাতে না হতে পারে, সেজন্য ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র তৈরি হলো। জেএমবি তৈরি হলো, হরকতুল জিহাদ তৈরি হলো, জুমরাতুল মাসাকিন। আজকে আমাদের এমপি সাহেব আমার নিয়ে গেছিলেন, কোথায় নিয়েছিলেন? আল জামিরা। খুব ভালো জায়গা, সুবহানাল্লাহ। হাজার হাজার মেয়ে লোক, হাজার হাজার পুরুষ দুপুর বেলায় হাজির। তো সেখানে আমি বলেছি আরো নাকি একটা দলের প্রস্তুতি নিচ্ছে। দু একটা পত্রিকায় দেখা গেল এটার নাম হবে আল জঙ্গিতুল জংলা।
কোন জঙ্গল দিয়ে বাইরে হবে আল্লাহ জানে। আচ্ছা, আল্লাহর আইন চালু করবা তো মানুষ মারবা কেন? ওরা মানুষ মারতেছে না? আরে ভাই কতক্ষণ না কেন মানুষ মারতেছে? দাবি কি? আল্লাহর আইন চালু করব। এই বসেন, আল্লাহর আইন চালু করার জন্য মানুষ মারবে কেন? রসুলুল্লাহ কি মানুষ মারছে? জবাব দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামা আনতা মুযাক্কিরুন লাস্তা আলাইহিম বিমুসাইতির। আপনাকে আমি দারোগা বানাই নাই, মানুষ পিটাইয়া হেদায়েত করার কোনো প্রয়োজন নাই। আল্লাহ তাআলা কি সুন্দর করে বুঝাইছেন, খালি যুক্তি দিছে, আমারে মানবা না কেন? আমি তোমারে খাইতে দিই, আমি তোমারে পড়তে দেই, আমি আকাশ দিয়ে বৃষ্টি দেই, নোনা পানি উঠাই, তারপরে মিষ্টি বানাই, তারপরে বৃষ্টি করে নাজিল করি, এরপরে মাটির মধ্য দিয়া সেই ফসল উদ্গত করি। ধান লাগাও একটা, আমি গাছ বানাই, ডাল বানাই 7টা, প্রত্যেক ডালে দেই 100 করে দানা, একটা ধানে দেই 700 ধান। আমার ইবাদত করবা না কেন? ভাত খাবা কি দিয়া? আমি তোমার পানির মধ্যে মাছ তৈরি করেছি, ফসল তৈরি করেছি, শাক দিয়েছি, সবজি দিয়েছি, কি দেই নাই, সব দিছি। আর যেই সিজনে যেই ধরনের তরকারিতে তোমার হেলথ ডেভেলপ করবে, রোগ প্রতিষেধক হবে, সেই ধরনের তরকারি সেই সিজনে দিছি। এই ফাল্গুন চৈত্র মাসে পক্স হয় জনমের মতো, সেই জন্য আল্লাহ এই সিজনে দিয়েছেন উস্তা, করলা আর সজিনার ডাঁটা। সজিনার ডাঁটা আছে না? জমের খাওয়া খাবে। কার্তিক অগ্রহায়ণ মাসে হয় কলেরা, আল্লাহ দিচ্ছেন কদু। এখন তো 12 মাস কদু পাওয়া যায়। ডাক্তারেরা বলেছে কদু যতক্ষণ পেটের মধ্যে থাকবে কলেরা, ডায়রিয়ার জার্ম শরীরে প্রবেশ করতে পারবে না। আল্লাহর এমন নিয়ামত কদু খাইয়া আলহামদুলিল্লাহ না কইয়া কয় যে আগা খাইলাম ডগা খাইলাম, সাদের লাউ বানাইল বৈরাগী। কি কপাল পোড়া। আল্লাহ খাবারের ব্যবস্থা করেছেন, আল্লাহ তাআলা সব দিয়েছেন, মারামারির ব্যবস্থা করেন নাই। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন কারো দেবতাকে গালি দিবা না। শুনতেছেন? মাথায় ঢুকতেছে? কারো দেবতাকে গালি দিবা না, কারো মন্দির ভাঙবা না, কোন মানুষের উপর অত্যাচার করবে না। ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা, শান্তি প্রতিষ্ঠার পরে সমাজে বিপর্যয় সৃষ্টি করো না। আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, বিপর্যয়, সন্ত্রাস সৃষ্টি করা হত্যার চাইতে অপরাধ, মারাত্মক অপরাধ। রাসূলুল্লাহ বলতেন ইয়াসসিরু ওয়ালা সিরু, সহজ করো, চরমপন্থা অবলম্বন করো না। সুবহানাল্লাহ বলবেন না? হার্ড লাইনে যাইবা না। রসুলের কাছে দুইটা জিনিস যদি আসতো, দুইটা জিনিসের মধ্যে যেটা সহজ তিনি সেটা কবুল করতেন। সুবহানাল্লাহ। কোনো কঠিন নাই, ইসলাম একেবারেই সহজ। দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ নামাজ দাঁড়ায় পড়া কি কোমরে ব্যথা, দরকার নাই দাঁড়িয়ে পড়া, চেয়ারে বসে পড়ুন। আপনি চেয়ারেও বসতে পারেন না, আপনি মাটিতে বসে পড়ুন, তাও পারেন না, আপনি শুয়ে শুয়ে পড়ুন। সুবহানাল্লাহ কবেন না? আপনি গোসল ফরজ হয়ে গেছে, পানি নাই, আপনি তায়াম্মুম করুন। আপনি প্লেনে চলতেছেন, উজু করতে পারছেন না, তায়াম্মুম করে পড়ুন। কেবলা কোন দিক জানেন না, প্লেনে বসা, কেবলা তালাশ করার দরকার নাই। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, এখন তুমি যেদিকে তাকাবা সেদিকেই তোমার আল্লাহ। এর থেকে সহজ আর কি আছে পৃথিবীতে? সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ। ওয়ালা তাসাউ ফিল আরদি মুফসিদিন, আল্লাহ তাআলা বলছেন তোমরা পৃথিবীতে সন্ত্রাসীদের কাতারভুক্ত হয়েও না। ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, যদি কেউ মানুষ হত্যা করে, মুমিন হত্যা করে, তার শাস্তি কি? কোথায়? জাহান্নাম। ওই জেএমবি ওরা বানাইলো, কি বানাইলো? সুইসাইড স্কোয়াড বানাইলো। মানুষ হত্যা করো, মানুষ হত্যা করো, কাদেরকে হত্যা করো? দেখেন কোরআনকে কিভাবে বিকৃত করেছে। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আল্লাহর আইন দিয়ে বিচার ফয়সালা করে না তারা কাফের। কাজী বিচারপতিরা যে বিচার করে আল্লাহর আইন দিয়া করে না বলে তারা কাফের, ওদেরকে মারলেই বেহেশতে যাবা। অর্ধ শিক্ষিত অল্প শিক্ষিত যুবকদেরকে মোটিভেটেড করে বোমা হাতে দিয়া নামাই দিল, তারপরে ওরা গিয়া বিচারক মারল। বরিশালে দুইজন বিচারক মারল, তাদের একজনকে ধরা হলো, দুইজনকে ধরা হলো। জিজ্ঞেস করা হলো মারলি কেন? কয় যে আল্লাহর আইন চালু করে না সেই জন্য। তুমি কি চাও? আমি আল্লাহর আইন চাই। তুমি যদি এখন মরো? কয় আমি শহীদ হব। আরে বেটা, তুই শহীদ হবি কেমনে? তুই তো মানুষ খুন করে আসছিস। মানুষ খুন করে জায়গা হবে কোথায়? ও আত্মহত্যা করতে গিয়েছে। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা তাকতুলু আনফুসাকুম, আত্মহত্যা করো না। আত্মহত্যা করা কি? মহাপাপ, কবিরা গুনাহ। যে ব্যক্তি আত্মহত্যা করবে তাকে গোসল দিতে হবে, কাফন পরাতে হবে মুসলমান হিসেবে, জানাজাও হবে। কিন্তু কোন আলেম জানাজা পড়াবে না। কোন রকম জানাজা জানে এরকম সলিমদ্দি কসিমদ্দিরা 5-6 জন লোক নিয়ে জানাজা পড়ে কবরে থুয়ে দেবে, কারণ চিরকাল জাহান্নামে থাকতে হবে।
আত্মহত্যা করার অধিকার কাউকে দেওয়া হয় নাই। ওরা জেহাদের ঘোষণা করেছে। জেহাদ আর সন্ত্রাস এক জিনিস নয়। মক্কা শরীফে রাসূলুল্লাহ 13 বছর ছিলেন, সাহাবীরা নির্যাতিত হয়েছেন, জেহাদের পারমিশন চেয়েছেন, রাসূলুল্লাহ পারমিশন দেন নাই, আল্লাহ পারমিশন দেন নাই। মদিনায় এসেছেন, তারপরেও নির্যাতিত হচ্ছেন, এরপরে আল্লাহ পারমিশন দিলেন। অতটুকুন পারমিশন দেওয়া গেল, তোমাদেরকে যারা ঘর থেকে বের করে দেবে তোমরা তাদেরকে ঘর থেকে বের করে দাও, তোমাদেরকে যারা হত্যা করবে তাদেরকে হত্যা করো। এটা সরকার করবে। কান খাড়া করে শুনুন, কোন একটি দল, কোন একটি ব্যক্তি জেহাদের ঘোষণা দিতে পারে না। জেহাদের ঘোষণা দিতে পারে একটি বৈধ সরকার। কোন বৈধ সরকার ছাড়া কোন সংগঠন জেহাদের ঘোষণা দিতে পারে না। হারাম, হারাম এবং হারাম। তারা দেশে অশান্তি সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালা নাসা জামিআ। আল্লাহ তাআলা বলেন, বিচারালয় কর্তৃক মৃত্যুদণ্ড প্রাপ্ত ব্যক্তি ছাড়া কেউ যদি কোন একটি মানুষকে হত্যা করে, সে যেন তামাম পৃথিবীর সব মানুষকে হত্যা করল। একজন মানুষ হত্যা করার অর্থ হলো পৃথিবীর সব মানুষকে হত্যা করা। একজন মানুষকে বেঁচে থাকার সুযোগ যদি কেউ করে দেয়, সে যেন সারা পৃথিবীর সব মানুষ বাঁচবার সুযোগ করে দিল। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং মানুষ হত্যা করা যাবে না, কোনো অবস্থাতেই না। চট্টগ্রামে দেখলাম এই জেএমবির লোকেরা মানুষ মারল, বোমা মারল। শুনতেছেন? বোমা মারল। পুলিশ তার গায়ের গোস্ত পুলিশের গায়ে লাগিয়া পুলিশের গোস্ত খণ্ড বিখণ্ড হয়ে বিল্ডিং এর ছাদে উঠল, গাছে গিয়ে ঝুলল। পুলিশের গোস্ত টুকরা টুকরা হয়ে পড়ে আছে পুলিশের। ওই পুলিশের পায়ের জুতা, তার ক্যাপ আর ছিন্ন জামা আর খণ্ডিত গোস্ত এক পাশে, আর তার পাশে আর একজন পুলিশ দাঁড়ায় আছে। টিভিতে দেখলাম সেই পুলিশের চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। কি অপরাধ এই পুলিশের? বাংলাদেশের পুলিশ সবচেয়ে কম বেতন পায়, সব থেকে বেশি কষ্ট করে। এই পুলিশের শীত নাই, গ্রীষ্ম নাই, ঈদ নাই, হওয়া নাই, মরা নাই, যে গভর্নমেন্ট আসুক সব থেকে।